সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আশা করি সকলেই ভালো আছেন চলুন বন্ধুরা আজকে আমরা খাজা মঈনুদ্দিন সিস্তি রহমতুল্লাহে আলাইহির কিছু ঘটনা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো আমরা দেরি না করে চলুন ভিডিওতে প্রবেশ করি ভারতবর্ষে তখন ইসলাম ধর্মের প্রচার হয়নি রাজা পৃথ্বীরাজ তখন ভারত শাসন করত রাজা পৃথ্বীরাজ প্রতিনিহত তার প্রহিদের নিয়ে পূজা করার জন্য মন্দিরে যাতায়াত করত ভারতের মানুষ তখন দেব দেবী এবং অগ্নি পূজা করত অজ্ঞতা আর কুসংস্কারে ছিল। ওই সময় একদিন রাতে হজরত খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহি তার নিজ গৃহে সাহিত ছিলেন গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন রাসুল সাল্লু আলহিহাসাল্লাম বলছেন হে খাজা ময়নুদ্দিন তুমি হিন্দুস্থানে যাও সেখানে গিয়ে দিনের দাওয়াত দাও ইসলাম ধর্ম প্রচার করো হিন্দুস্থানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে তুমি যাও তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো এই স্বপ্ন দেখে খাজা ময়নুদ্দিন চিস্তি জাগ্রত হলেন অতঃপর দেরি না করে পরের দিন খাজা ময়নুদ্দিন চিস্তি বেশ কয়েকজন সঙ্গী সাথী সহ হিন্দুস্থানের পথে রওনা হলেন বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতে রাজস্থানের আজমির নামক স্থানে প্রবেশ করলেন সেখানে তখন রাজা পৃথিবীরাজ শাসন করত তার বিরুদ্ধে কথা বলে এমন কারো সাহস ছিল না এদিকে খাজা ময়নুদ্দিন চিস্তি ও তার সঙ্গী সাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিল তাই খাজা ময়নুদ্দিন চিস্তি এবং তার সঙ্গীরা আজমিরের তারাগার পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন ঠিক ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছিল সেই জন্য খাজা ময়নুদ্দিন চিস্তি তার সঙ্গীদের বললেন তোমরা পানি সন্ধান করো কেননা অজু করতে হবে নামাজের সময় হয়ে গিয়েছে তখন দুইজন সঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বার হলেন কিছু দূর যাবার পর তারা দেখলো বিশাল একটা বড় সাগর সামনে দেখা যাচ্ছে যেটি বর্তমানে আনা সাগর নামে পরিচিত তারা আনা সাগরের সামনে গিয়ে দেখলো রাজার সেনাবাহিনী আনা সাগরের চারিদিকে ঘিরে রেখেছে তাদেরকে দেখা মাত্রই সেনাবাহিনী বলল আপনারা কে আর এর আগে তো দেখিনি এখানে কি চাই সঙ্গী দুজন বলল আমরা হলাম খাজা ময়নুদ্দিন চিস্তির মুড়ি আমরা এখানে উজু করার জন্য এক লোটা পানি নিতে এসেছি এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগলো আর বললো আপনারা কি রাজা পৃথ্বীরাজের নাম শোনেননি তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে এই সাগরে অন্য কারোর পানি নেওয়া তো দূরের কথা পানিতে হাত দেওয়াও নিষেধ কারণ এই পানিতে হলে অপবিত্র হয়ে যাবে এই কথা বলে তাদেরকে তাড়িয়ে দিলেন দুইজন সঙ্গী ব্যথা মন নিয়ে খাজা ময়নুদ্দিন চিস্তির নিকটে ফিরে আসলেন তখন খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন তোমাদের কি হয়েছে তোমরা কি পানির সন্ধান পাওনি এবার ওই দুজন বলল হুজুর পানি তো পেয়েছি কিন্তু আমাদের দেয়নি তাড়িয়ে দিয়েছে আর বলেছে রাজা পৃথ্বীরাজ এই পানি নেওয়ার জন্য কারো অনুমতি দেয় না তার হুকুম হুকুম অমান্য করলে কঠিন শাস্তি দিতে বাধ্য হবে তাদের সব কথা শুনে খাজা ময়নুদ্দিন চিশতি আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন তোমরা আনাসাগরের সামনে গিয়ে বলবে খাজা ময়নুদ্দিন চিস্তি আমাকে পাঠিয়েছে অতঃপর দুইজন সঙ্গী আবারও অজুর পানি আনার জন্য রওনা হলেন তারা যখন আনাসাগরের সামনে গিয়ে হাজির হল সেনাবাহিনীরা তাদেরকে দেখে বলল কি ব্যাপার তোমরা আবার এসেছ কেন তখন তারা বলল অজুর পানি নিতে এসেছি সেনাবাহিনী বলল বলেছি না পানি দেওয়া যাবে না রাজা পিতৃরা শুনলে এতক্ষণ তোমাদের হয়তো জীবন চলে যেত আমরা কোনো মতেই পানি দেব না তখন তারা বলল আমরা তোমাদের কাছে পানি চাইব না এই আনা সাগরের কাছেই পানি চাইতে এসেছি এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চ হাসতে লাগল ঠিক ওই সময় তারা আল্লাহর দরবারে দোয়া করার পর হাতে থাকা লোটাটি এগিয়ে দিয়ে বলল হে আনা সাগর আমরা খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আল্লাহের মরিদ খাজা ময়নুদ্দিন চিস্তি আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর হুকুমে এই লোটার মধ্যে চলে এসো এই কথা বলার সাথে সাথে এক নিমেষে সেই বিশাল আনা পানি লোটার মধ্যে চলে এলো সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী বিস্ময় হতবাক হয়ে গেলেন দেরি না করে সাথে সাথে তারা কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন মাশা আল্লাহ আলহামদুলিল্লাহ অসাধারণ আলোচনা করেছেন এই ভিডিওর মাধ্যমে আর কিছুজন ছিল কট্টর হিন্দুত্ববাদী তাদের মনে হয়েছিল এটি কোনো জাদুর প্রভাব তাই তারা পৃথ্বীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজ দরবারে চলে আসলেন রাজা পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন কি ব্যাপার তোমাদের চোখে মুখে এমন ভয়ের চিহ্ন দেখাচ্ছে কেন তখন তারা বলল রাজামশাই সর্বনাশ হয়ে গেছে রাজা পৃথ্বীরাজ বলল কি হয়েছে তখন তারা বলল রাজামশাই কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুঘর এখানে এসেছে দেখলে তাদের ফকির মনে হবে কিন্তু তারা তাদের জাদুর প্রভাবে সমস্ত আনাসাগরের পানি একটি লোঠার মধ্যে নিয়ে নিয়েছে এই কথা শোনা মাত্রই রাজা পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল জীবনে সে অনেক জাদুকর দেখেছে কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শুনেনি তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনীদের নিয়ে সেই আনাসাগরের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন আনাসাগরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত আনাসাগরে এক বিন্দু পানি মাত্র নেই এদিকে সমস্ত আজমিরের লোক দলে দলে খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইকে দেখার জন্য সেখানে যেতে লাগলেন খাজা রাজা ময়নুদ্দিন এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল হঠাৎ তখনই রাজা পৃথ্বীরাজ সেখানে হাজির হলেন দেখলেন ইতিমধ্যেই অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা দেখে রাজা মনে মনে খুবই রাগণ্ডিত হলেন রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালা কট্টর হিন্দুত্ববাদী পৃথ্বীরাজ বললেন আপনি কে আর কোথায় থেকে এখানে এসেছেন তখন তিনি বললেন আমার নাম খাজা ময়নুদ্দিন চিস্তি আল্লাহর হুকুমে রাসুল সাল্লু আলাইসাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি পৃথ্বীরাজ বললেন আপনি আপনার জাদুর প্রভাবে এই পানিকা শুকিয়ে দিয়েছেন তখন খাওয়াজা দিন চিস্তি বললেন আমি কোনো জাদুঘর নই আমি হলাম আল্লাহর বান্দা আল্লাহর হুকুম পালন করার জন্যই পানি আনতে গিয়েছিলাম কিন্তু পানি না দেওয়ার কারণে এই পানি আল্লাহ শুকিয়ে দিয়েছে এই কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক বিস্ময়ে হতবাক হয়ে এক দৃষ্টিতে ময়নের ময়নুদ্দিন চিস্তির দিকে তাকিয়ে রইলেন পিতৃরাজ ছিল খুবই চালাক এবং প্রতারক সে বুঝতে পেরেছে এ সাধারণ কোনো মানুষ নয় তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বললেন ঠিক আছে আমাদের সবার কষ্ট হলেও কোনো অসুবিধা নেই কিন্তু ছোট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন দয়া করে এই অনুরোধ রাখুন এই কথা শুনে খাজা ময়নুদ্দিন ওই লোটা নিয়ে আনা সাগরের দিকে যাওয়ার নির্দেশ দিলেন দুইজন সঙ্গী লোটা নিয়ে আনা সাগরের কাছে গেল এবং ওই লোটাটি আনা সাগরে রাখার সাথে সাথে আনা সাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল এই সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করলো আপনি কোন দেবতার পূজা করেন খাজা ময়নুদ্দিন চিস্তি বলল আমি আমার রব এক আল্লাহর এবাদাত করি ভিডিওটি সত্যি অসাধারণ হয়েছে সেখানে থাকা সেই লোকগুলো বললো আমরাও আজ থেকে আপনার সেই এক আল্লাহর এবাদাত করতে চাই সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করল কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি তাই সে খুব রেগে গিয়ে রাজ দরবারের দিকে ফিরে আসতে লাগলেন পরের দিন পৃথ্বীরাজ রাজ দরবারের একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন পৃথ্বীরাজ বললেন যেভাবেই হোক এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে একে শেষ করতে হবে এই বিষয়ে তোমাদের কোনো পরামর্শ থাকলে তাড়াতাড়ি বলো তখন মন্ত্রী বলল রাজা মশাই এই ফকির তো কোনো সাধারণ মানুষ নয় সে তো একজন বড় জাদুঘর তার জাদুর প্রভাবে সবাইকে যেভাবে একে একে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে একদিন তো একদিন তো ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউই থাকবে না তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুঘরের দরকার তখন সেখানে থাকা একজন সেনাবাহিনী বলল রাজা মশাই আমাদের দেশে এর চেয়েও একজন বড় জাদুঘর আছে তখন পিতৃরাজ বলল তার নাম কি তখন বাহিনীটি বলল সে হলো জয়পাল যাদুকর পিতৃরাজ বলল যাও তাকে তোমরা এই রাজদরবারে নিয়ে এসো অতঃপর কয়েকজন সৈন্য বাহিনী জয়পাল যাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন কিছুক্ষণ পর জয়পাল যাদুকরের বাড়ির কাছে গিয়ে দেখলো জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে মগ্ন তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল রাজা পাঠিয়েছে তোদের এমন কথা শুনে সেনাবাহিনীরা বাহিনীরা অবাক হয়ে গেল তারা মনে মনে ভাবতে লাগলো আর কোনো চিন্তা নেই এইবার তাদের কাজ সম্পূর্ণ হবে সমস্ত কথা জয় জয়পাল জাদুকরের সাথে তারা খুলে বলল অতঃপর তারা দেরি না করে জয়পাল জাদুকরকে রাজ নিয়ে হাজির করল জয়পাল বললেন রাজা মশাই আমাকে ডেকেছেন কেন রাজা পৃথ্বীরাজ বললেন শুনেছি আপনি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর আমরা তো সবাই একটা সমস্যার মধ্যে পড়ে গেছি তোমাকে এটা উদ্ধার করতে হবে তখন জয়পাল বললেন বলুন আপনার জন্য কি করতে পারি পৃথ্বীরাজ বললেন আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু কিন্তু কোথা থেকে এক ফকির এসে একই একই সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে তার সাথে তোমার মোকাবেলা করতে হবে তাকে যদি তুমি দেশ থেকে তাড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে পারো তাহলে তোমার জন্য মহা পুরস্কার রয়েছে এই ভিডিওর সকল চিত্র কাল্পনিক এই কথা শুনে জয়পাল বললেন মহারাজ আপনি চিন্তা করবেন না কত বড় বড় জাদুকর আমার কাছে নত স্বীকার করেছে আর ও তো সামান্য একজন ফকির ওকে শেষ করে তবেই আমি তোমার সামনে হাজির হব অতঃপর আর দেরি না করে জয়পাল জাদুকর তার জাদুর সাহায্যে গরিবে নওয়াজ খাজা ময়নুদ্দিন তিস্তির রহমতুল্লাহ আল্লাহ জয়পালকে খুঁজতে লাগলেন কিছু দূর যাবার পর জয়পাল জাদুকর দেখলো গরিবে নওয়াজ খাজা ময়নুদ্দিন চিস্তি তারাগার পাহাড়ে একটি পাথরের এক কোণে আল্লাহর ইবাদতে মগ্ন আছে কোন দিক তাকাচ্ছে না এটা দেখে জয়পাল জাদুকর পিছন দিক থেকে ওই দিকে এগিয়ে গেল জয়পাল বলতে লাগলো এই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ আমি পিছন দিক থেকে এসেছি তাও দেখতে পাইনি এটা কোনো জাদুঘর হলো এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর ওটিয়ে যেমনি খাজা ময়নুদ্দিন চিস্তিকে চাপা দিতে যাবে এমন সময় খাজা দিন চিস্তি একটি আঙুল উঠিয়ে বলল হে তারাগার পাহাড়ের পাথর তুমি দেখছ না আমি আল্লাহর এবাদাত করছি হে পাথর তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো আর যদি শয়তানের পক্ষ থেকে আসো ওখানেই দাঁড়িয়ে যাও এই কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়লো এক ইঞ্চি নড়ল না জয়পাল জাদুকর একের পর এক জাদু দেখাচ্ছে কিন্তু কিছুই করতে পারছে না এই ক্ষমতা দেখে জয়পাল জাদুকর বিস্ময়ে হতবাক হয়ে গেল জয়পাল বুঝতে পেরেছে যে সাধারণ কোনো মানুষ নয় তার কাছে আমার এই জাদু তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গে খাজা ময়নুদ্দিন তিস্তিয়ার কাছে হার শিকার করলো এবং ইসলাম ধর্ম গ্রহণ করলো পরের দিন থেকে সারা ভারতবাসী এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল একজন ফকির যার নাম গরিবে নামাজ খাজা ময়নুদ্দিন চিশতি তার কাছে হেরে গিয়ে ধর্ম ত্যাগ করে ওই ফকিরের ধর্ম গ্রহণ করেছে তিনি এমন এক রবের এবাদাত করে যার কাছে কোনো শক্তি জিততে পারে না সমস্ত ভারতের মানুষ বলতে লাগলো তিনি এমন কোন রবের এবাদাত করে যে তার কাছে সবাই হেরে যাচ্ছে তাহলে সেই রবের ক্ষমতাই বা কত বড় আমাদের উচিত ওই রবের এবাদাত করা এই কথা বলে দলে দলে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলহের কাছে যেতে লাগলো এই খবর পেয়ে রাজা রাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন তিনি বুঝতে পারছেন না এবার তিনি কি করবেন তখন মন্ত্রী বলল রাজামশাই জয়পাল যাদুঘর ইসলাম ধর্ম গ্রহণ করেছে আরো অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে আমাদের মনে হয় তিনি সাধারণ কোনো মানুষ নয় তার অনেক ক্ষমতা আছে তাকে হারানো অসম্ভব তার কথা আমাদের মেনে নেওয়া উচিত তখন পৃথ্বীরাজ বলল এত সহজে আমি হার মেনে নেব না অতএব তোমরা যাও ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো অতঃপর কয়েকজন সেনাবাহিনী এই খবর দেওয়ার জন্য রওনা হলেন সেখানে হাজির হয়ে বললেন রাজামশাই আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন তখন খাজা ময়নুদ্দিন চিস্তি নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন এদিকে ওই এলাকার এক হিন্দু পণ্ডিত ছিল সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ ঢালত একদিন তার মেয়ে সেই পণ্ডিতকে জিজ্ঞাসা করলো বাবা আপনি প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান মন্দিরে ওই মূর্তি কি দুধ পান করে তখন হিন্দু পন্ডিতটি বললো মা মূর্তি কখনো দুধ পান করে না ওই মূর্তিগুলোকে আমরা পুজো করি তখন তার মেয়ে বললো বাবা আমি ওই মূর্তিটির দুধ খাইয়ে তবেই আসবো আমি দেখতে চাই যে আসলেই এই দুধ পান করে কিনা তখন হিন্দু পণ্ডিত বলল মা এমন কথা বলতে নেই সে তো আমাদের ভগবান মূর্তি কি কখনো দুধ পান করে তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না তুমি সেদিন গিয়ে দেখতে পারো অতঃপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরে হাজির হলো ওই মূর্তির সামনে গিয়ে বললো তুমি তো আমাদের ভগবান তাহলে নিশ্চয়ই আমার কথা শুনছ আমি আজ দুধ নিয়ে এসেছি তুমি এই দুধ পান করে নাও কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর পেলো না মেয়েটি আবার বললো কি ব্যাপার আমার কথা কি শুনতে পাচ্ছ না তুমি দুধ পান করে নাও আমি সচক্ষে এটা দেখতে চাই কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর এলো না তখন মেয়েটি নিজেই মাথা ঠকে রক্ত ঝরাতে লাগলো জোরে জোরে কাঁদতে লাগলো ঠিক ওই সময় গরিবের প্রবেশ ময়নুদ্দিন এবং দেখলেন একজন মেয়ের মাথা দিয়ে রক্ত ঝরছে এবং জোরে জোরে ক্রন্দন করছে তখন খাজা ময়নুদ্দিন চিস্তি তাকে জিজ্ঞেস করলেন মা তোমার কি হয়েছে মেয়েটি বললো দেখুন না বাবাজি আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না তখন খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন মা মূর্তি কখনো কথা বলতে পারে না এবং খেতেও পারে না তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো মেয়েটির এমন ভক্তি দেখে খাজা ময়নুদ্দিন চিস্তি অবাক হলেন তাই মূর্তির সামনে গিয়ে মূর্তিটির কান ধরে বললেন আমি খাজা ময়নুদ্দিন চিস্তি বলছি তুমি কি শুনতে পাচ্ছ না এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাঁদাচ্ছ কেন এই দুধ গুলো খেয়ে নাও এই কথা বলার সাথে সাথেই ওই মূর্তি দুধ খাওয়া শুরু করলো এটা দেখে মেয়েটি খুবই খুশি হলো এবং আনন্দে সেখান থেকে চলে আসলো মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো অনেকেই বলতে লাগলো এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে সবাই কলঙ্কিত করছে এখন আমাদের কি হবে সেখানে ওই মেয়েটির বাবাও উপস্থিত ছিল তারা সবাই বলতে লাগলো কি ব্যাপার তোমার এই অবস্থা কেন মেয়েটি বলল বাবা আমি মূর্তিকে দুধ খাইয়ে এসেছি এই কথা শুনে সবাই অবাক হলো এবং বলল এই মেয়ে মিথ্যা বলছে মূর্তি কখনো দুধ খায় না নিজেই অপকর্ম লুকানোর চেষ্টায় আমাদেরকে ধোকা দিচ্ছে মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বলল আমি অনেক বলার পরেও মূর্তি যখন দুধ খায়নি তখন নিজে মাথা ঠুকে রক্ত ঝরিয়েছে ঠিক ওই সময় এক ফকির বাবা এসে মূর্তির কান ধরে বলল দুধ খেয়ে নাও আর সাথে সাথে এই ফকির বাবার কথায় মূর্তি দুধ খাওয়া শুরু করলো তখন সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বলল কে ওই ফকির বাবা মেয়েটি বলল আমি ওই ফকির বাবাকে চিনি না তবে মনে হয় আশেপাশে কোথাও আছে তারা সবাই খাজা ময়নুদ্দিন তিস্তি আর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন খাজা ময়নুদ্দিন রাজস্থানে ছিলেন মহান আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আমল করে তার নৈকট্য লাভ করার তৌফিক দান করুক এদিকে খাজা ময়নুদ্দিন চিস্তি ততক্ষণে পিতৃরাজের দরবারে এসে হাজির হলেন পিতৃরাজ বললেন হে ফকির বাবা তুমি কি চাও খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তবা করে আল্লাহর পথে ফিরে আসুক যিনি পৃথিবীর মালিক যিনি আখেরাতের মালিক যিনি বললেই এক নিমেষেই সব হয়ে যায় আমাদের সবার রিজিকের মালিক জন্ম সবকিছু সব কিছু তারই ক্ষমতা সে মহান আল্লাহ তালার ইবাদাত করতে চায় আমি কারো ক্ষতি চাই না তিনি যখন এসব কথা বলছে ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিদার হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহে আল্লাহর নাম স্মরণ করে পানির উপর ফুঁ দিলেন এবং সেই পানি থেকে আগুণ বের হতে শুরু করে চকের সামনেই এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখে ওই ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতির কাছে ক্ষমা চায় এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করে ওই সময় এই রাজদরবারের সমস্ত মানুষ সহ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিলেন যে এমন আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয় অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা মঈনুদ্দিন চিশতির হাতে হাত দিয়ে বিদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন খাজা ময়নুদ্দিন চিস্তি তাদেরকে ক্ষমা করে দিলেন অতঃপর খাজা ময়নুদ্দিন চিস্তি সেখান থেকে চলে আসলেন খাজা ময়নুদ্দিন চিস্তি তার সঙ্গী সাথী সহ তারাগার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন খাজা ময়নুদ্দিন চিস্তি যখন এক স্থানে আল্লাহর এবাদাতে মগ্ন ছিলেন ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো ওই স্থান দিয়ে যাচ্ছিলেন তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল ওই দেখুন ওই যে ফকির বাবা বসে আছে ওই ফকির বাবার কথাই মূর্তি দুধ খেয়েছিল তখন তারা একে একে সবাই খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আল্লাহ কাছে হাজির হলেন এবং বললেন হে ফকির বাবা আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথাই মূর্তি দুধ খেয়েছে খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আমি তো আল্লাহর এক বান্দা আমার কথায় কিছুই হয় না আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায় আমি সেই আল্লাহর এবাদাত করি তখন তারা বলল আমরা আজ থেকে সেই আল্লাহর এবাদাত করতে চাই এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমাদেরকেও ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন অতঃপর তারা সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন এই ঘটনার কয়েকদিন পর খাজা ময়নুদ্দিন চিস্তি সেখানে একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে এটা দেখে খাজা ময়নুদ্দিন এবং বললেন আপনারা আগুন পূজা করছেন কেন এই আগুন আপনাদের কি উপকার করে তখন তারা বলল এই আগুন হলো আমাদের খোদা আগুনকে খুশি করছি মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আগুন পূজা করছি তখন ময়নের ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাহিয়া বললেন আচ্ছা বেশ তাহলে আপনারা আগুনকে খুশি করছেন আগুনকে স্পর্শ করুন তো আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা তখন সেখানে থাকা আরেকজন বলল এটা আবার কেমন ধরনের কথা আগুনে হাত দিলে তো হাত পুড়েই যাবে তখন ময়নের ময়নুদ্দিন চিস্তি বললেন আপনারা এমন খোদার পূজা করেন যে ওই খোদা তোমাদেরকে পুড়িয়ে দেবে কিন্তু আমি এমন এক খোদার পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায় এই কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অট্টহাসি করে বলল আগুনের ধর্ম তো পোড়ানো আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের সচককে দেখান তখন খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহি আগুনকে লক্ষ্য করে বললেন হে আগুন আমি আল্লাহর এক বান্দা খাজা ময়নুদ্দিন চিস্তি বলছি আল্লাহর হুকুমে তুমি ঠান্ডা হয়ে যাও এই কথা বলে খাজা ময়নুদ্দিন চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করলেন কিন্তু তারা অবাক হয়ে দেখলেন খাজা ময়নুদ্দিন চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করলো কিন্তু একটুও পুড়ে যায়নি এই অলৌকিক ঘটনা সচক্ষে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেলেন এবং বললেন আপনি কে আর আপনি কোন খোদের এবাদাত করেন তখন খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আমার নাম গরিবে নওয়াজ ময়নের ময়নুদ্দিন চিস্তি যিনি বিশ্ব জগৎসমূহের প্রতিপালক তিনি ছাড়া কোনো উপাস্য নাই তিনি এই সমস্ত ক্ষমতার মালিক এক আল্লাহর এবাদাত করি তখন সেখানে থাকা সমস্ত লোক বলল আমরাও আজ থেকে সেই মালিকের এবাদাত করতে চাই এই বলে সেখানে থাকা সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল আর এভাবেই খাজা এসে আলো দিয়ে ইসলাম প্রচার আল্লাহ দেওয়া অলৌকিক ঘটনা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল যা এক নজিরবিহীন দৃষ্টান্ত আর এভাবেই সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়লো তো প্রিয় বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুরা আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো নামাজ বাদ দিও না বন্ধু এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর